আমি আজ আপনাদের পাঠ করে শোনাব বাংলা ছড়া গানের স্বর্ণযুগের বিখ্যাত শিল্পী সনৎ সিংহের কিছু অজানা কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ বাংলা ছড়া গানের স্বর্ণযুগের বিখ্যাত শিল্পী সনৎ সিংহকে নিয়ে কিছু কথা। সনৎ সিংহ ছিলেন বাংলা গানের স্বর্ণযুগের এক যশস্বী শিল্পী। তার সাতানব্বইতম জন্মদিনে শ্রদ্ধায় স্মরণ করি তাকে। তার জন্ম হয়েছিল বিশে মার্চ উনিশশো উনতিরিশ সালে, মৃত্যু একত্রিশে মার্চ দু হাজার তেরো। ছোটদের জন্য ছড়ার গানের জগতে জপমালা ঘোষ, অমল মুখোপাধ্যায় আর সনৎ সিংহ ছিলেন তিন নক্ষত্র। সুর তাল লয়ের ছন্দে নিজস্ব গায়কিতে সনৎ সিংহ যেমন জনপ্রিয়তা লাভ করেছেন, ছোটদের ছড়ার গানে বাংলা সঙ্গীতের মহান ঐতিহ্যকে সমৃদ্ধ করেছেন তিনি। সনৎ সিংহের জন্ম ব্রিটিশ ভারতের অধুনা পশ্চিমবঙ্গের হাওড়া জেলার বালিতে। পিতা দেবেন্দ্রনাথ সিংহ ও মাতা ননীবালা দেবীর কনিষ্ঠ সন্তান ছিলেন তিনি। তাদের আদি বাড়ি ছিল হুগলির খানাকুলে। বড় হয়েছেন বাড়ির উচ্চাঙ্গ সাঙ্গীতিক পরিবেশে। তার দাদা কিশোরী মোহন ছিলেন উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী। বালির বাসিন্দা ধনঞ্জয় ভট্টাচার্য ছিলেন তার সঙ্গীত গুরু, আর ধনঞ্জয় ভট্টাচার্যের ভাই panna lal bhattacharya ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু। পরে তিনি উচ্চাঙ্গ সঙ্গীতের শিক্ষা নেন আচার্য চিন্ময় লাহিড়ীর কাছে। ধ্রুপদী সঙ্গীতের তালিম নিয়ে নানা সুর তাল ছন্দে নিজস্ব সহজ সাবলীল গায়কিতে বহু বছর ধরে গেয়েছেন বাংলার ছোটদের জন্য, আর বড়রা তার গান শুনে হয়ে যান নস্টালজিক। সনৎ সিংহ দূরদর্শন ও আকাশবাণী কলকাতার নিয়মিত সঙ্গীত শিল্পী ছিলেন। গ্রামোফোন রেকর্ডে প্রকাশিত হয়েছে তাঁর সহস্রাধিক জনপ্রিয় গান। কালজয়ী যে গানগুলি আজও বাঙালি শ্রোতাদের মোহিত করে সেগুলির মধ্যে কিছু হল বাবুরাম সাপুড়ে, সরস্বতী বিদ্যেবতী, রথের মেলা রথের মেলা, ঠিক দুক্কুর বেলা ভূতে মারে ঢিল, এক এক কে এক, অহল্যা কন্যার ঘুম ঘুম কি, আশ্বিনীতে মেঠো হাওয়ায়, কাল নাগিনী, কে আমারে বলতে পারে রং মশালের, টাকডুম টাকডুম ডুমাডুম, তালে তাল ফেলে ফেলে ফুস মন্তর ফুস, দয়ার সাগর বিদ্যাসাগর লোকে তোমায় বলে, বলতে পারিস মা, ঝমাঝম মল বাজে, রাধার মন গিয়েছে চুরি, এই দুনিয়ায় সকল ভালো, নাগরদোলা আমি বহুরূপী, না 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 বাজে না, চলেছে চাঁদের বাড়ি, সাড়ে চুয়াত্তর হংস মিথুন বাংলা ছায়াছবিতে নেপথ্যে কণ্ঠ দিয়েছেন তিনি। উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দের মুক্তিপ্রাপ্ত সাড়ে চুয়াত্তর ছবিতে অভিনয়েও অংশ নিয়েছিলেন। শ্যামা সঙ্গীত ভক্তিগীতিতেও পারদর্শী ছিলেন তিনি। এছাড়া বিচিত্র সুর ও ছন্দে বেতারের রম্য গীতিতেও দক্ষতার পরিচয় দিয়েছেন। পরবর্তীকালে তাঁর জনপ্রিয় অনেক গান রিমেক করে বহু শিল্পী বাহবা কুড়িয়েছেন। বাংলা ব্যান্ডও সনৎ সিংহের কালজয়ী গানগুলিকে ব্যবহার করেছে। সনৎ সিংহ পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমি পুরস্কার লাভ করেন এবং দু হাজার তেরো খ্রিস্টাব্দে সঙ্গীত মহাসম্মান পুরস্কারের জন্যে মনোনীত হন। তাঁর মৃত্যুর পর এই মরণোত্তর পুরস্কার পশ্চিমবঙ্গ সরকার তাঁর পুত্রকে প্রদান করে। বাংলার জনপ্রিয় শিল্পী সনৎ সিংহ সাধারণ জীবন যাপন করতেন। শত প্রতিকূলতার মাঝেও তিনি আজীবন বালির দেওয়ান গাজী রোডে বসবাস করেছেন। বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন বহু দিন ধরে। দু হাজার তেরো খ্রিস্টাব্দের মার্চ মাসের প্রথমে অসুস্থ হলে তাকে আটই মার্চ বেলুড়ের নিকটস্থ বালি শ্রমজীবী হাসপাতালে ভর্তি করা হয় এবং একত্রিশে মার্চ সকাল সোয়া দশটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
তথ্যসূত্র উইকিপিডিয়া। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই তথ্যগুলি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।